अरे कहना क्या चाहते हो?
ওরে বাবা রে, ওরে কি হলো? মা কালী বলছি, আমি ভেবেছি দিয়া, বিশ্বাস করো। বা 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 বা
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
বাবাকে বলো না আমাকে। শোনো না, শোনো শোনো, খুব খুব সরি সরি, হ্যাঁ সরি।
এখানে সব ডিউটি ফ্রি, যা খুশি করতে পারো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ডিউটি ফ্রি, হ্যাঁ সব ঠিকঠাক আছে তো?
একদম।
সে তো দেখেই বোঝা যাচ্ছিল যেরকম ভাবে নাগরদোলা চড়ছিলে।
কোয়েলের পাগলু টু মুভির অ্যাক্টিংটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই comment করো নেক্সট পার্ট নিয়ে আসার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দাও, কারণ এরকম মুভি এক্সপেরিমেন্ট শর্ট ভিডিও দেখার জন্য। Thank you.